এটার উপর ক্লিক করো, এই দেখো, এই দেখো, ঠিক আছে, কেমন হাত পা বেরিয়ে গেল লঙ্কাটার, বুঝতে। তো বন্ধুরা, তোমরাও কি আমার মতো ইউটিউব ভিডিও বানাতে চাও, কিন্তু তোমরা মুখ দেখাতে লজ্জা পাও, বা তোমরা চাও একটা ফেসলেস ইউটিউব চ্যানেল তৈরি করতে, ঠিক আছে? তোমরা হয়তো ভাবো যে আমি মুখ দেখাবো, অনেক খাটনি, ক্যামেরার সামনে কথা বলবো, ওকে। তো তাদের জন্য এই ভিডিওটা, যারা মুখ না দেখিয়ে, ঠিক আছে, ক্যামেরার সামনে না বসে থেকে যারা লজ্জা পায়, তারা কি করে AI এর মাধ্যমে ভিডিও তৈরি করে এখন যেটা ট্রেন্ডিংয়ে চলছে মিলিয়ন মিলিয়ন আর লাখ লাখে ভিউজ কামাবে। হ্যাঁ, তো এই ভিডিওতে আমি তোমাদের এটাই শেখাবো যে তোমরা কি করে শুধুমাত্র একটা অ্যাপ ইউজ করে, বাকি ইউটিউবাররা কি করছে জানো, 3-4টে অ্যাপ দেখাচ্ছে যে AI দিয়ে তোমরা এই ভিডিওটা বানাও, তোমাদের ভিডিও ভাইরাল যাবে। হ্যাঁ, এটা ঠিক, AI দিয়ে যদি তোমরা এখন ভিডিও বানাও তোমাদের ভিডিওটা ভাইরাল হবেই। সে তোমরা ভিডিওতে যদি টাইটেলও না লেখো না, তাও AI দিয়ে ভিডিও বানালে ছেড়ে দিলে এখন ভাইরাল হয়ে যাচ্ছে। ওকে, কেন এটা এখন একটা ট্রেন্ডিং টপিক। কিন্তু তারা কি দেখাচ্ছে, মিনিমাম 3 থেকে 4টে অ্যাপে তারা AI দিয়ে ভিডিওটা বানাচ্ছে। আজকে আমি একটা অ্যাপ ইউজ করব আর তোমাদের ট্রেন্ডিং ভাইরাল AI ভিডিও বানিয়ে দেবো, তাও আবার একেবারে ফ্রিতে। হ্যাঁ, তো তোমাদের যাদের যাদের ইচ্ছা ছিল আমি AI দিয়ে ভিডিও বানিয়ে শর্ট ছাড়বো আর শর্টে মিলিয়ন মিলিয়ন ভিউজ পাবো, ওকে, আর ইউটিউবে ডলার ইনকাম করবো আর মুখে দেখানো লাগবে না, তাদের এই স্বপ্নটা আজকে আমি সত্যি করছি। তো আমি সবার প্রথমে তোমাদের দেখে দিচ্ছি আমি কী ধরনের ভিডিওর কথা বলছি। তারপর এখানে সার্চ করে ফেলো AI trending video. ওকে, তোমরা এটা সার্চ করে নাও, দেখবে দেখো তোমাদের সামনে এরকম AI ভিডিও চলে আসবে অনেক, ঠিক আছে। দেখো এই একটা ভিডিও আছে,
ये दुबली पतली गाय और उसका मालिक घूमने के लिए शहर आते हैं।
ঠিক আছে, দেখো
तभी कुछ लोग।
এই ভিডিওতে 344K like, ঠিক আছে, আর 7.4 মিলিয়ন ভিউ। তো আমি আর একটা দেখাচ্ছি তোমাদের, এটাই দেখো প্রায় 650K like আর ভিউজ কত, এখানে দেখো তোমরা 10 মিলিয়ন। হ্যাঁ, মানে সে একটা ভিডিও আপলোড করে তার চ্যানেলটাকে মনিটাইজ করে নিয়েছে। তো তোমরাও এরকম, ঠিক আছে, বেশি না ভাই, AI দিয়ে এরকম ভিডিও বানিয়ে 5টা ভিডিও তোমরা আপলোড করো, দেখবে তোমাদের একটা না একটা ভিডিওতে হাজার হাজার ভিউজ, ঠিক আছে, আর লাইক এসেছেই। ওকে, AI তে ভিডিও তোমরা যারা বানাচ্ছ তাদের এমন হয় না যে তাদের লাইক আর ভিউ আসে না, সেটা তোমাদের আসবেই। আর AI সবথেকে বেশি চলে এখন শর্ট চ্যানেলে। তো বেশি টাইম নষ্ট না করে আমি তোমাদের সেই অ্যাপটাও দেখিয়ে দিচ্ছি যেখান থেকে তোমরা AI ভিডিও এরকম বানিয়ে আপলোড করবে। সবার প্রথমে তোমরা গুগলে চলে আসো। গুগলে আসার পর তোমরা যেই ছবিটাকে AI তে কনভার্ট করতে চাও সেই ছবিটা তোমরা ডাউনলোড করে ফেলো। তো আমি একটা চিকেনের ছবি ডাউনলোড করে নিচ্ছি। ওকে, তো তোমরা এরকম সার্চ করে নাও। সার্চ করে নেওয়ার পর তোমাদের যে ছবিটা পছন্দ সেই ছবিটা তোমরা ডাউনলোড করে ফেলো। আর এই একটা তোমরা দেখতে পাচ্ছ চিকেন, এই চিকেনটার মানে আমি চাচ্ছি এটাকে আমি ডান্স করাবো, ঠিক আছে। তো আমি এই চিকেনের ছবিটা আমি ডাউনলোড করে নিই। এবার তোমরা গুগলে সার্চ করো সেই AI ওয়েবসাইটটা, যেটার নাম হচ্ছে পিক্সভার্স। হ্যাঁ, PIXVERSE, এটা তোমরা সার্চ করো। সার্চ করার পর দেখবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। একদম টপে দেখো পিক্সভার্স, এটার উপর তোমরা ক্লিক করে ফেলো। তোমরা যখন ওয়েবসাইটটা ওপেন করবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। ওকে, তো সবার প্রথমে তোমাদের কি করতে হবে, এখানে লগ ইন করে নিতে হবে। একদম দেখো কর্নারে লগ ইনের অপশান আছে, এখানে তোমরা লগ ইন করে নেবে। আমার আগের থেকে লগ ইন করা আছে, যাদের যাদের লগ ইন করা নেই তারা শুধু এখানে তোমাদের জিমেল দিয়ে লগ ইন করে নেবে। ওকে, এবার তোমরা এখানে কি করে ভিডিওটা ক্রিয়েট করো আমি দেখে দিচ্ছি। ঠিক আছে, একদম নিচের দিকে বাঁ দিকে দেখো এখানে একটা ছবি আপলোড করার অপশান আছে। ঠিক আছে, আমি এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আমি যেই ছবিটা ডাউনলোড করে নিয়েছিলাম সেই ছবিটা এখানে আপলোড করে দেবো, সেই চিকেনের ছবিটা। তো এখানে কিছুক্ষণ টাইম নিচ্ছে ছবিটা আপলোড হওয়ার জন্য। ততক্ষণ তোমরা কি করবে, তোমরা চিকেনটাকে দিয়ে কি করাতে চাও এখানে তোমরা লেখো। আমি লিখে দিচ্ছি do dance. ঠিক আছে, তো আমি এখানে লিখে দিলাম যে ডান্স করাও চিকেনটাকে দিয়ে। তো আমি এবার ক্রিয়েটের উপর দেখো এখানে অপশান আছে, এটার উপর আমি ক্লিক করে ফেললাম। এবার তোমরা ক্লিক করো এটার উপর, ভিডিওটার উপর। ওকে, কিছুক্ষণ টাইম নেবে, লোড নেবে, কারণ এটা AI তৈরি করছে, একটু টাইম লাগে। তো এবার দেখো চিকেনটা একেবারে সুন্দরভাবে, ঠিক আছে, এরকম ডান্স দিচ্ছে। ওকে, এবার তোমরা চাইলে বড় ভিডিও বানাতে পারো, শর্ট ভিডিও বানাতে পারো, তোমাদের ওটা মন হিসাবে, ঠিক আছে, তোমরা কি করতে চাও কি না করতে চাও। ওকে, তো এবার যদি তোমরা এটাকে ডাউনলোড করতে চাও তাহলে তোমরা এটাকে ডাউনলোডও করতে পারবে। ঠিক আছে, একদম প্রথম দিকে দেখো ডাউনলোডের অপশান আছে, এটার উপর তোমরা যখন ক্লিক করবে, ঠিক আছে, এখানে দেখো একটা ওয়াটারমার্ক দিয়ে একটা ওয়াটারমার্ক ছাড়া, তো এটাকে তোমরা এখান থেকে ডাইরেক্ট ডাউনলোডও করে নিতে পারবে। ওকে, তো এরকম তোমরা আলাদা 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 এখানে ছবি আপলোড করো। ঠিক আছে, ছবি আপলোড করে এখানে তোমরা AI ভিডিওতে কনভার্ট করে ফেলো। তো আমি আর একটা ছবি ডাউনলোড করে নিয়েছি, আমি চাচ্ছি এটাকেও ডান্স করাতে। ওকে, তো আমি আবার ডানের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখানে ডিসক্রিপশনে লিখে দেবো do belly dance. ঠিক আছে, ঠিক আছে, মানে কোমর নাচানো ডান্স, এখানে আমি লিখে দিলাম বেলি ডান্স। ঠিক আছে, তোমরা ক্রিয়েটের উপর ক্লিক করো, দেখবে তোমাদের ভিডিওটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর দেখবে লঙ্কাটা, ঠিক আছে, যেটাকে আমরা ইংলিশে চিলি বলি, এটা ডান্স করা চালু করে দেবে। ওকে, তো এখানে দেখো your video is generating উপরে আসলো। এর আগে আমি যে ভিডিওগুলো করে দেখেছি সেগুলো তোমাদের এখানে থাকবে। ঠিক আছে, তো আমি এটা এখন বানালাম, আমি একবার ক্লিক করে চেক করে নিচ্ছি। ওকে, এর উপর ক্লিক করো, এই দেখো, এই দেখো, ঠিক আছে, কেমন হাত পা বেরিয়ে গেল লঙ্কাটার, বুঝতে পেরেছো? তো তোমরাও এরকম AI দিয়ে ভিডিও বানিয়ে এরকম মিলিয়ন মিলিয়নসে ভিউজ চাপতে পারবে। তো বন্ধুরা, তোমরা এখন ফেসলেস এরকম ভিডিও তৈরি করো, ঠিক আছে, শর্ট আপলোড করো, শর্ট আপলোড করে চ্যানেল মনিটাইজ করে তোমরা টাকা ইনকাম করো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আর আজকের এই ভিডিওতে তোমরা প্লিজ লাইক করো, কারণ আমি একদম গরমের মধ্যে ভিডিও বানাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ আমি পুরো ঘেমে যাচ্ছি। ওকে, তো এরকম আমি নতুন নতুন ভিডিও আমার এই চ্যানেলে আনতে থাকি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।